আল্লাহ তাবারাক ওয়া তাআলা পরিপূর্ণভাবে বুঝিয়ে দেব। তুমি যা করবে, যে আমলটা তুমি করবে, ওই আমলের বদলা তুমি পেয়ে যাবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের মাঠে আমি আল্লাহ কিয়ামতের মাঠ তৈরি করব, বিচারের মাঠ তৈরি করব। পরকালে হিসাবের দিন শুরু হবে, হিসাবের পরে কিয়ামতের মাঠে হাসরের ময়দানে তোমার জীবনে তুমি যে কর্ম করেছ, এই কর্মের বিনিময় তোমাকে দিয়ে দেওয়া হবে। আল্লাহর গোলাম, আজকে আমরা দুনিয়াতে আমল করি কিছু সৎ, আমার আপনার জীবনে সৎ আমল হয়, অসৎ আমল আমি আপনি করি, নেকির কাজ করে, পাপের কাজ করে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা ফামান ইয়ামাল মিসকালা যররাতিন খায়রান ইয়ারা, হে পৃথিবীর মানুষ, কিয়ামতের মাঠে আমি আল্লাহ তুমি যে জীবনে সৎ আমল করবে, যদি একটা জাররা পরিমাণ, তুমি যদি অনু পরিমাণ একটা নেকির কাজ করে থাকো, বান্দা শুনে নাও, শুনে নাও, এই আমলের বদলা, এই নেকির বদলাটাও তোমাকে দিয়ে দেওয়া হবে। সেই দিন তোমার সামনে বহির প্রকাশ হয়ে যাবে। বান্দারে, দুনিয়ায় তুমি যেই রকম আমল করো না কেন, যত ছোট থেকে ছোট আমল হোক না কেন, তুমি যদি একটা নেকির কাজ করো, এই আমলটাও, এই নেকির কাজটাও তোমার সামনে সামনে প্রকাশ পেয়ে যাবে। এর বদলাও আমি আল্লাহ কিয়ামতের মাঠে তোমাকে দেব। ওয়া মান ইয়ামাল মিসকালা যররাতিন শাররান ইয়ারা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা যদি তুমি পৃথিবীর বুকে রে তুমি একটা যদি অনুপরিমাণ, সরিষা সম পরিমাণ, জাররা পরিমাণ যদি পাপের কাজ করে থাকো, গুনার কাজ করেছো, পৃথিবীর কোন মানুষ দেখে নাই যে আমলটাকে, যেই পাপটাকে তুমি যার যেই পাপটাকে কিছুই মনে করনি, সেই পাপটাও তোমার সামনে দাঁড়াবে, সেই আমলটাও, সে পাপের আমলটাও তোমার সামনে দাঁড়াবে, তোমার সামনে হাজির হবে। বান্দারে, তোমার জীবনের আমল বহির প্রকাশ পেয়ে যাবে, ওটারও বদলা তুমি পেয়ে যাবে। কোনো জিনিস লুকায়িত থাকবে না, রবে না, রবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবার ওই আয়াতের দিকে বলছেন, এ বান্দা তোমরা শুনে নাও, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতে, পৃথিবীর বুকে যে আমল তোমরা করবে সমস্ত আমলের বিনিময় তোমাকে পরিপূর্ণ বুঝিয়ে দেওয়া হবে। কিয়ামতের দিন কোন জিনিস লুকায়িত থাকবে না, রবে না, রবে না। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই আয়াতে আগে আগে বলছেন, বান্দা শুনে নাও, তোমাকে এবার বদলা দিয়ে দেওয়া হলো, তোমার জীবনে যে আমল তুমি করেছ এর বদলা তুমি পেয়ে গেলে। এবার তোমরা শুনে নাও রে বান্দা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ফামান যুহজিহা আনিন নারে ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, কিয়ামতের মাটি বদলা তুমি পেয়ে গেলে, এবার তোমাকে যদি বাঁচিয়ে দেওয়া হয়, তুমি তোমার বদলা পেয়ে রে বান্দা জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচিয়ে নিতে পারলে, তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেওয়া হলো, জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হলো, তুমি জান্নাতে প্রবেশ হয়ে গেলে, জান্নাতে তুমি দাখিল হয়ে গেলে, জান্নাত তোমার নসিব হয়ে গেল। বান্দা শোনো, ফাকাদ ফাজা, সেই ব্যক্তি সেই ব্যক্তি হলো কামিয়াব, সেই ব্যক্তি হলো সফল কাম, যে হাসরের ময়দানে পার্থিব জগতের আমলের বিনিময়ে পাওয়ার পরে জাহান্নামের আগুন থেকে বেঁচে গেল, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাতে পারলো, আমলের বদলা পাওয়ার পরে আমলের বদলা পাওয়ার পরে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারলো, সুখের জায়গা জান্নাত চলে যেতে পারলো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, সেই বান্দা সেই বান্দি আসল কামিয়াব, সে হলো প্রকৃত সফল কাম, সে হলো সফল কাম, সে হলো কামিয়াব। রে পৃথিবীর মানুষ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা শুনে নাও, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এ বান্দা শুনে নাও, যেই দুনিয়ার বদলায় যে দুনিয়ার বদলা দেওয়ার পরে তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারলে তুমি কামিয়াব হবে, তুমি জান্নাতে হতে পারবে, তুমি জান্নাতের মেহমান হতে পারবে। সে দুনিয়ার ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা শোনো, দুনিয়াটা কি রে? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আবার আল্লাহ বলেন, বান্দা, এই দুনিয়া, যেই দুনিয়ায় তোমরা বাস করো, এই পার্থিব জগৎটা তোমাদের কাছে ধোকার জায়গা, এটা হলো ধোকার জায়গা। এই পার্থিব জগৎ দুনিয়া হলো ধোকার জায়গা। আজকে আমি আপনি যদি এই দুনিয়ার ধোকায় পড়ে গিয়ে পরকালকে বলে ভুলে যায়, সৎ আমলের বোঝা যদি বহন না করি, আমাকে আপনাকে জাহান্নামে নরকে আমাকে আপনাকে যেতে হবে, কোনো উপায় রবে না, রবে না, রবে না। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা আয়াতের শেষে সতর্ক বাণী দিয়ে বলেন, বান্দা শোনো, এই দুনিয়া যে দুনিয়ায় আছো, এই দুনিয়াটা হলো ধোকার জায়গা, এটা হলো খেলতামাশার জায়গা, এটার একদিন পরিসমাপ্তি ঘটবে রে বান্দা। এ দুনিয়া তোমার শুরু শেষ নয়, এ দুনিয়া তোমার শুরু শেষ নয়, এ দুনিয়া হয়ে দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, তোমাকে আমার কাছে আসতে হবে, তোমার কোনো গতি থাকবে না, কোনো উপায় রবে না। মরণ পাখি এসে যে দেন করবি ডাকা ডাকে, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁকি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, থাকবি পড়ে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়ারে রং তামাশায় আছো তুমি মেতে, মরার পরে যেতে হবে এসবে কিছু ছেড়ে। জান্নাত জাহান্নামের কথা মনে আসে নাকি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। আপন ঝুড়ি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক রবে না উপায়। আপন ঝুড়ি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক রবে না উপায়। এ খাঁচা ছেড়ে উড়ান দেবে কেমনি ধরে রাখি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদেরকে দুনিয়া ছাড়তে হবে। পরকালে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার জীবনের হিসাব করবেন। হিসাবের পরে আল্লাহ তাআলা বদলা দেবেন, আমি আপনি দুনিয়ায় কি করেছি আর কি না করেছি, কোনটা সৎ কোনটা অসৎ আমি আপনি আমল করেছি, সব কিছুর হিসাবের পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বদলা দেবেন, তার পারিশ্রমিক দেবেন। এবারে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমাকে পারিশ্রমিক দেওয়া হলো, তুমি যদি জাহান্নাম থেকে বেঁচে গেলে, জান্নাতে প্রবেশ করে গেলে, তাহলে তুমি কামিয়াব। পৃথিবীর মানুষ, এই দুনিয়া হলো ধোকার জায়গা, এই দুনিয়া হলো ধোকাদারি জায়গা। এই দুনিয়ায় আমি আপনি দুনিয়াকে আমি আপনি মনে করে নিয়েছে এটাই আমার আপনার শুরু এবং শেষ। রে আল্লাহর গোলাম, যে ব্যক্তি দুনিয়াকে শুরু এবং শেষ মনে করে নেবে, দুনিয়ার ধোকায় পড়ে যাবে, সে পরকালকে কখনো সুখের বানাতে পারবে না। পরকাল তার অন্ধকার হয়ে যাবে, পরকালের জীবনে সে সুখ কখনো লাভ করতে পারবে না, দুঃখের সাগরে তাকে ভেসে যেতে হবে। এ আল্লাহর গোলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে দুনিয়ায় সুখ দেবেন, আমার আপনার জন্য সুখের দরজা খুলে দেবেন। পরকালে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সুখের জায়গা জান্নাত, জান্নাতের দরজা খুলে দেবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা তোমাকে আমল করতে হবে, কিছু আমল তোমাকে করতে হবে, পরকালের জন্য আমল করতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা তোমার জীবনে অনেক পাপ হয়ে গেছে, তুমি দুনিয়ার ধোকায় পড়ে গেছো, দুনিয়ার মোহে পড়ে গিয়ে তুমি দুনিয়ার মোহে পড়ে গিয়ে তুমি পরকালকে বরবাদ করে দিয়েছো, সদাই পাপের কাজে তুমি লিপ্ত থেকেছো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা আমার কাছে এসে ক্ষমা চেয়ে নাও, আমি আল্লাহ তোমার জন্য দুনিয়াতেও তোমার জন্য বরকতের দরজা খুলে দেব, দুনিয়াতে শান্তির দরজা তোমার জন্য খুলে দেব, পরকালে তোমার জন্য বান্দা জান্নাতের দরজা খুলে দেব। অতএব পৃথিবীর মানুষ রে, রে মোমেন মোমেনা, তোমরা আমার কাছে এসে তওবা করো। জীবনে অনেক পাপ হয়ে গেছে, পাপের জন্য আমার কাছে এসে তওবা করো, আমি আল্লাহ তোমার পাপ সমূহকে মোচন করে দিয়ে তোমার নেকিতে পরিবর্তন করে দেব, জান্নাতের তোমাকে মেহমান বানিয়ে দেব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে মুমিন মুমিনা, আয় আয় আয়, জীবনে অনেক পাপ হয়ে গেছে, পাপের সাগরে ভেসে গেছে, নিরাশ হয়ে যাস না, আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না, আয় এসে আমার কাছে ক্ষমা চেয়ে নে। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, বান্দারে আমার কাছে এসে তওবায়ে নাসুহা করে নাও। জীবনে যা পাপ হয়ে গেছে তোমার পাপগুলিকে আমি আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দেব, তোমার পাপ সমূহকে ক্ষমা করে দিয়ে ওই জায়গায় আমি নেকি লিখে দেব, নেকিতে পরিবর্তন, পাপের জায়গায় আর পাপ থাকবে না, আমি নেকিতে পরিবর্তন করে দেব। শুধু তাই নয় বান্দা শুনে নাও, তোমাকে এমন জান্নাতের মেহমান বানাবো, এমন জায়গার মেহমান বানাবো, সুখের জায়গা সেটা হবে জান্নাত রে বান্দা। সেই জান্নাতে তোমার জন্য নহর জারি থাকবে, দুধের নহর, শরাবের নহর তোমার জন্য থাকবে, পানির নহর থাকবে, মধুর নহর থাকবে। ওই জান্নাত সুখের জায়গায় তোমাকে পৌঁছে দেব। আয় বান্দা আয়, জীবনে অনেক পাপ হয়ে গেছে, পাপের দরজায় পা দিয়ে দিয়ে তোর জীবনে অনেক পাপ হয়ে গেছে, আয় এসে আমার কাছে তওবা করে নে, আমার কাছে ক্ষমা চেয়ে নে। জীবনে যা ভুল করেছিস সমস্ত ভুলকে আমার কাছে ধর, আমি আল্লাহ তোর জীবনের গুনাহকে ক্ষমা করে দেব, মাফ করে দেব। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।